আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানে তাদের থেকে জেনে নাও।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানে তাদের থেকে জেনে নাও।
তা জানে কারা?
তো জানে কারা?
বিড়িখোর, মদখোর, ঘুষখোর,
বিড়িখোর, মদখোর, ঘুষখোর,
চাখোর।
চাখোর, চা দোকানে গেলে ফতোয়ার কোনো শেষ নাই।
চা দোকানে গেলে ফতোয়ার কোনো শেষ নাই। তারা মনে হয় বড় বড় মাসালা জানে, বড় বড় মাসালা কিতাব পড়ছে মনে হয়।
তারা মনে হয় বড় বড় মাসালা জানে, বড় বড় মাসালা কিতাব পড়ছে মনে হয়।
আলেমগণ জানে, আলেমগণ কেন জানে?
আলেমগণ জানে, আলেমগণ কেন জানে?
সঠিক তথ্য কেন আলেমগণ জানে?
সঠিক তথ্য কেন আলেমগণ জানে?
আলেমগণ দুনিয়ার
আলেমগণ দুনিয়ার
রিসালাতে, দুনিয়ার নিয়মে যে পদ্ধতিতে দুনিয়া যে শিক্ষা, এই শিক্ষা সেই শিক্ষকের থেকে শেখে নাই।
রিসালাতে, দুনিয়ার নিয়মে যে পদ্ধতিতে দুনিয়ার যে শিক্ষা, এই শিক্ষা সেই শিক্ষকের থেকে শেখে নাই।
এই আলেমদের শিক্ষক যদি তালাশ করতে হয়, যদি মূল যদি তালাশ করতে হয়, মূল ঠেকতে ঠেকতে আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে।
এই আলেমদের শিক্ষক যদি তালাশ করতে হয়, মূল যদি তালাশ করতে হয়, মূল ঠেকতে ঠেকতে আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে।
আলেমদের শিক্ষক আল্লাহ পর্যন্ত যে সীমাবদ্ধ হয়নি শেষ হবে, কিন্তু যে আলেম নয়, যে এলেম কোন আলেম থেকে এলেম অর্জন করে নাই, তার ওস্তাদ যেতে যেতে শয়তান পর্যন্ত ঠেকবে।
আলেমদের শিক্ষক আল্লাহ পর্যন্ত যে সীমাবদ্ধ হয়নি শেষ হবে, কিন্তু যে আলেম নয়, যে এলেম কোন আলেম থেকে এলেম অর্জন করে নাই, তার উস্তাদ যেতে যেতে শয়তান পর্যন্ত ঠেকবে।
কারণ আমার আমি যার থেকে পড়েছি সে পড়ছে আর এক আলেম থেকে।
কারণ আমার আমি যার থেকে পড়েছি সে পড়ছে আর এক আলেম থেকে।
এইভাবে আলেম পড়তে পড়তে আলেম পড়ছেন তাবে তাবেইন থেকে, তাবে তাবেইন পড়েছেন তাবেই থেকে, তাবেইরা এলেম অর্জন করছে সাহাবি থেকে, সাহাবি এলেম অর্জন করছে আল্লাহ রাসূল থেকে, আর আল্লাহ রাসূল এলেম অর্জন হয়েছে ডাইরেক্ট আল্লাহ থেকে।
এইভাবে আলেমকে পড়তে পড়তে আলেম পড়ছেন তাবে তাবেইন থেকে, তাবে তাবেইন পড়েছেন তাবেই থেকে, তাবেইরা এলেম অর্জন করছে সাহাবি থেকে, সাহাবি এলেম অর্জন করছে আল্লাহ রাসূল থেকে, আর আল্লাহ রাসূল এলেম অর্জন হয়েছে ডাইরেক্ট আল্লাহ থেকে।
তো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হোক, যেভাবে হোক, আল্লাহ থেকে আল্লাহর এ আল্লাহ তার রাসূলকে এলেম দান করছে।
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হোক, যেভাবে হোক, আল্লাহ থেকে আল্লাহর এ আল্লাহ তার রাসূলকে এলেম দান করছে।
আল্লাহ কি আল্লাহ রাসূল কোনো শিক্ষকের থেকে শেখে নাই।
আল্লাহ কি আল্লাহ রাসূল কোনো শিক্ষকের থেকে শেখে নাই।
আল্লাহ রাসূল দুনিয়ার কোনো শিক্ষক থেকে কোনো জ্ঞান অর্জন করে নাই।
আল্লাহ রাসূল দুনিয়ার কোনো শিক্ষক থেকে কোনো জ্ঞান অর্জন করে নাই।
আল্লাহ রাসূলের শিক্ষক হচ্ছে স্বয়ং আল্লাহ।
আল্লাহ রাসূলের শিক্ষক হচ্ছে স্বয়ং আল্লাহ।
তাহলে আলেমদের শিক্ষক যদি মূল তালাশ করতে হয়, ঠেকতে ঠেকতে লাস্ট লাস্টে যে পাওয়া যাবে আল্লাহ পর্যন্ত শেষ হবে।
তাহলে আলেমদের শিক্ষক যদি মূল তালাশ করতে হয়, ঠেকতে ঠেকতে লাস্ট লাস্টে যে পাওয়া যাবে আল্লাহ পর্যন্ত শেষ হবে।
এই জন্য যদি সহি এলেম যদি অর্জন করতে হয়,
এই জন্য যদি সহি এলেম যদি অর্জন করতে হয়,
আলেমদের থেকে শিখতে হবে। তাই না আলেমদের থেকে যদি বিমুখ হয়ে যায়,
আলেমদের থেকে শিখতে হবে। তাই না আলেমদের থেকে যদি বিমুখ হয়ে যায়,
আলেমদের থেকে যদি বিমুখ হয়ে যায়, তাহলে সে যে গুমরাই হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, হওয়াটাই স্বাভাবিক।
আলেমদের থেকে যদি বিমুখ হয়ে যায়, তাহলে সে যে গুমরাই হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, হওয়াটাই স্বাভাবিক।
যেমন আলেম ছাড়াও বড় বড় ফতোয়া দেয়, ডক্টর জাকির নায়ক শিক্ষিত, বড় শিক্ষিত তো,
যেমন আলেম ছাড়াও বড় বড় ফতোয়া দেয়, ডক্টর জাকির নায়ক শিক্ষিত, বড় শিক্ষিত তো,
তার তো ডিগ্রির কোনো শেষ নাই, কিন্তু সে মাদ্রাসায় পড়ছে এমন কোনো মক্তবে পড়ছে এরকম সার্টিফিকেট সে দেখাইতে পারবে না।
তার তো ডিগ্রির কোনো শেষ নাই, কিন্তু সে মাদ্রাসায় পড়ছে এমন কোনো মক্তবে পড়ছে এরকম সার্টিফিকেট সে দেখাইতে পারবে না।
কিতাবখানা হেফজখানা দূরের কথা, মক্তবে যে পড়ছে কিনা, কোনো মাদ্রাসা কিরাতখানা কোনো শেষ করছে কিনা, কারিয়ানা পড়ছে কিনা, এটারও সে কোনো ওই দলিল সে দেখা দেখাতে পারবে না, সার্টিফিকেট দেখাইতে পারবে না, কিন্তু তার দুনিয়াবি সার্টিফিকেট কোনো শেষ নাই।
কিতাবখানা হেফজখানা দূরের কথা, মক্তবে যে পড়ছে কিনা, কোনো মাদ্রাসা কিরাতখানা কোনো শেষ করছে কিনা, কারিয়ানা পড়ছে কিনা, এটারও এসে কোনো এই দলিল সে দেখা দেখাতে পারবে না, সার্টিফিকেট দেখাতে পারবে না, কিন্তু তার দুনিয়াবি সার্টিফিকেট কোনো শেষ নাই, কিন্তু ফতোয়া তো কম দেয় না।
কিন্তু ফতোয়া তো কম দেয় না।
তাহলে তার থেকে যদি শিখতে হয়, সব যে সহি ভুল বলে তা নয়, অনেক সব অনেক কথা সব সঠিক বলে, কিন্তু অনেকের মধ্যে দু একটা যদি মিথ্যা দেখে, দুই একটাই তো ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট।
তাহলে তার থেকে যদি শিখতে হয়, সব যে সহি ভুল বলে তা নয়, অনেক সব অনেক কথা সব সঠিক বলে, কিন্তু অনেকের মধ্যে দুই একটা যদি মিথ্যা দেখে, দুই একটাই তো ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট।
আর আল্লাহ রাসূল বলছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
আর আল্লাহ রাসূল বলছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
কোনো ব্যক্তি কোনো বয়ান শুনল,
কোন ব্যক্তি কোনো বয়ান শুনলো,
একজনের থেকে বয়ান শুনল,
একজনের থেকে বয়ান শুনলো,
লেখাপড়া না করে শুধু শুনেই এক মাহফিলে গেল, মাহফিল থেকে বয়ান শুনে হুবহু ওই বয়ানটা সে পরবর্তীতে কোনো মজলিসে হোক, কোনো একাকীভাবে কাউকে বলুক না কেন, যদি নিজের থেকে ওই বয়ানটা করে সে বেদেও মিথ্যাবাদী।
লেখাপড়া না করে শুধু শুনেই এক মাহফিলে গেল, মাহফিল থেকে বয়ান শুনে হুবহু ওই বয়ানটা সে পরবর্তীতে কোনো মজলিসে হোক, কোনো একাকীভাবে কাউকে বলুক না কেন, যদি নিজের থেকে বয়ানটা করে সে বেদেও মিথ্যাবাদী।
সে ব্যক্তিও কি মিথ্যাবাদী?
সে ব্যক্তিও কি মিথ্যাবাদী?
আল্লাহ রাসূলের হাদিস, আমি একটা কথা শুনছি কিন্তু ওটা আমি পড়ি নাই,
আল্লাহ রাসূলের হাদিস, আমি একটা কথা শুনছি কিন্তু ওটা আমি পড়ি নাই,
ওটা আমি পড়ি নাই, লেখাপড়া করি নাই, কিন্তু শুনেছি কথা সত্য।
ওটা আমি পড়ি নাই, লেখাপড়া করি নাই, কিন্তু শুনেছি কথা সত্য।
ওই কথা যখন আমি নিজের থেকে আমি প্রচার করবো তো আমিও মিথ্যাবাদী হয়ে যাব,
ওই কথা যখন আমি নিজের থেকে আমি প্রচার করবো তো আমিও মিথ্যাবাদী হয়ে যাব,
সত্য বলেও মিথ্যাবাদী হয়ে যাব।
সত্য বলেও মিথ্যাবাদী হয়ে যাব।
যেহেতু আমি এটা লেখাপড়া করি না, শুধু শুনেই বলেছি।
যেহেতু আমি এটা লেখাপড়া করি না, শুধু শুনেই বলেছি।
আর আল্লাহ বলছেন যে শুনলো, শুনে কথাটা নিজের থেকে বললো, সে সে ব্যক্তি মিথ্যাবাদী।
আর আল্লাহ বলছেন যে শুনলো, শুনে কথাটা নিজের থেকে বললো, সে ব্যক্তি মিথ্যাবাদী।
এবং তাবলিগি জামাতের লোকেরা বলে যে আলেমরা বলেছে, অমুক হুজুরে বলছে, এরপরে কথাটা বলে।
এবং তাবলিগি জামাতের লোকেরা বলে যে আলেমরা বলেছে, অমুক হুজুরে বলছে, এরপরে কথাটা বলে।
এটা কি সে নিজের থেকে বলা হইল না?
এটা কি সে নিজের থেকে বলা হইল না?
কারণ সে একজনের রেফারেন্স দিয়ে বলছে, একজন আলেমে বলেছে।
কারণ সে একজনের রেফারেন্স দিয়ে বলছে, একজন আলেমে বলেছে।
আর যখনই রেফারেন্স ছাড়া বলবে, আল্লাহ হুকুম করেছে, আল্লাহ রাসূল এই কথা বলেছে, সে আল্লাহ রাসূলের হাদিসও পড়ে নাই, কোরআন তরজমাও জানে না, কিন্তু শুনছে আর ওইটা ওইভাবে বয়ান করছে, তাহলে সেই ব্যক্তিও কি মিথ্যাবাদী হয়ে যাবে?
আর যখনই রেফারেন্স ছাড়া বলবে আল্লাহ হুকুম করেছে, আল্লাহ রাসূল এই কথা বলেছে, সে আল্লাহ রাসূলের হাদিসও পড়ে নাই, কোরআন তরজমাও জানে না, কিন্তু শুনছে আর ওইটা ওইভাবে বয়ান করছে, তাহলে সেই ব্যক্তিও কি মিথ্যাবাদী হয়ে যাবে?
এজন্য আলেম ছাড়া কোনো গতি নাই।
এজন্য আলেম ছাড়া কোনো গতি নাই।
আলেম হচ্ছে আল্লাহ রাসূলের ওয়ারিশ।
আলেম হচ্ছে আল্লাহ রাসূলের ওয়ারিশ।
তখন আলেমদের মধ্যে সুশিক্ষা রয়েছে, আলেমদের মধ্যে সহি এলেম রয়েছে।
কারণ আলেমদের মধ্যে সুশিক্ষা রয়েছে, আলেমদের মধ্যে সহি এলেম রয়েছে।
তো আলেমদের মধ্যে তো বিভিন্ন দল।
তো আলেমদের মধ্যে তো বিভিন্ন দল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তর তেহাত্তরটা দল হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তর তেহাত্তরটা দল হবে।
কয়টা?
কয়টা?
তিয়াত্তরটা দল হবে।
তিয়াত্তরটা দল হবে।
তিয়াত্তরটা দলের মধ্যে একটা দল হবে জান্নাতি, বাকি সব দল হবে জাহান্নামী।
তিয়াত্তরটা দলের মধ্যে একটা দল হবে জান্নাতি, বাকি সব দল হবে জাহান্নামী।
একটা দল জান্নাতি, বাকি বাহাত্তরটা দল, বাকি যতগুলো দল আছে একটা দল বাদে বাকি সবগুলো হবে জাহান্নামী।
একটা দল জান্নাতি, বাকি বাহাত্তরটা দল, বাকি যতগুলো দল আছে একটা দল বাদে বাকি সবগুলো হবে জাহান্নামী।